বলবেন, ভয় করব কাকে? আল্লাহ তাআলাকে ছাড়া কাহারও ভয় করি না আমরা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাককে ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ পাকের আনুগত্য ছাড়া আর কাহারও আনুগত্য করা যাবে, আর কাহারও গোলামি করা যাবে না, আনুগত্য করা যাবে না। একমাত্র আনুগত্য করতে হবে আল্লাহ এবং রাসূলের, একমাত্র ভয় করতে হবে আল্লাহ তাআলাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে কারিমায় বলেন, হে ঈমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সৎ লোক, নেক লোক, পরহেজগার, মুত্তাকি যারা আছে, আল্লাহওয়ালা যারা আছে, তাদের সংস্রবে তোমরা থাকো, তাদের সাথে তোমরা চলো। এই জন্য কবি বলেন, সোহবতে সালাতুরা সালাকুনাদ, সোহবতে সালাতুরা সালাকুনাদ, সোহবতে সালাতুরা সালাকুনাত এক জবানা, সোহবতে বা আউলিয়া জবানা, সোহবতে বা আউলিয়া বেতরাদ সাদ সালাত বেরিয়া, বেতরাদ সাদ সালাত বেরিয়া। যে বলা হয়, একজন আল্লাহ ওয়ালার সাথে যদি আপনি, একজন আলেমের সাথে যদি আপনি, একজন হাক্কানি আলেমের সাথে যদি আপনি অল্প সময় ব্যয় করেন, অল্প সময় কথাবার্তা বলেন, অল্প সময় দিনের মুজাকারা করেন, বলা হয় ষাট বছর বেরিয়া নফল ইবাদতের থেকে আরো বেশি সওয়াব আমার আল্লাহ আপনার আমল নামায়, আমার আমল নামায় দান করে দেবে। এই জন্য আল্লাহ তাআলা কালামে ঘোষণা দিয়ে বলেন, ইত্তাকুল্লাহ, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করো, ভয় করার মতো ভয় করতে হবে। আমাকে আপনাকে আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করতে হবে। মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, الصلاة خير من النوم। মুয়াজ্জিন সাহেব ডাক দেয়, ও আল্লাহর বান্দা বান্দিরা, ঘুম থেকে নামাজ ভালো। الصلاة خير من النوم।
মুয়াজ্জিন সাহেব মসজিদের মিনারা থেকে ডাক দেয়, ঘুম থেকে নামাজ বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলে আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। সবচাইতে বড় কে ভাই? এই যে সবচাইতে বড় আমরা স্বীকার করি আল্লাহ। আল্লাহ তাআলার বড়ত্ব যে কত বড় সেটা আমরা কিন্তু বুঝি না। যদি আমি আর আপনি বুঝতাম তাহলে আরামের কম্বল, আরামের লেপকে লাথি দিয়ে ফালাইয়া ফজরের নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইতাম, ঠিক কিনা বলে? আরামের ঘুম হারাম করে ফজরের মুসাল্লায়, নামাজের মুসাল্লায় আমরা দাঁড়ায় যাইতাম, মসজিদে চলে যাইতাম। তাহলে আমরা আল্লাহ তাআলাকে কেমন করে ভয় করি?